সুখবর সুখবর সুখবর, এই দেন কৃষক ভাইদের জন্য সুখবর চলে এসেছে। যারা রসুনের মধ্যে করলার চাষ করতে চাচ্ছেন তাদের জন্য সুখবর। এই যে ম্যাজিক করলা দেখেন,
ম্যাজিক
এসআর সিডের
হ্যাঁ
করলা না?
ম্যাজিক, এসআর সিড কোম্পানি ম্যাজিক.
হ্যাঁ, এই যে
কেমন কি এটা ভাই?
এটার ফলন আশা করা যাচ্ছে খুব ভালো হবে।
আচ্ছা আচ্ছা, এই যে বীজ মালিক ভাই আছেন।
হুম, এই যে দোকানদারের সাথে কথা বলেন।
এই ম্যাজিক ম্যাজিক করলা যেমন নামও ম্যাজিক, তার কাজটাও কিন্তু ম্যাজিকের মতো।
আচ্ছা ভাই কি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এই করলার সাইজ হবে আপনার এই চার চার আঙ্গুল হবে, আর কর হ্যাঁ মাঝারি।
মানে মাঝারি সাইজের প্রায়,
এবং করলা কাটা বেশি থাকবে, আর করলার আপনার কালারটা হবে কালো, মানে যেটা বাজারে চাহিদা বেশি আর কি।
কালো। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর এর পাশাপাশি আপনারা করতে পারেন যে স্মার্ট বয়, স্মার্ট বয় শশা বর্তমান সময় খুব আলোড়ন সৃষ্টিকারী একটা শশা স্মার্ট বয়।
হ্যাঁ, শশা,
আপনারা ইউটিউবে কেউ সার্চ দিলে দেখতে পারবেন স্মার্ট বয়। এরা মনে করেন একদম গাছ ছোট অবস্থা থেকে টোটাল গাছ বড় হওয়া পর্যন্ত টোটালে প্রতি গিরায় গিরা ধরবে।
মানে কৃষককে নিরাশ করবে না।
মানে হ্যাঁ, এসআর সিড কোম্পানির এই বীজগুলো কৃষককে নিয়ে করবে না।
হ্যাঁ, আচ্ছা, এটা এসআর সিড না?
হ্যাঁ, এসআর সিড কোম্পানি। এটা এটা করলার নাম ম্যাজিক, আর হচ্ছে শশার নাম হচ্ছে স্মার্ট বয়।
ম্যাজিক। এটা হচ্ছে আপনার রসুনের পেঁয়াজের জমিতে এগুলো করতে পারবে না নিঃসন্দেহে।
হ্যাঁ করতে পারবেন, সমস্যা নেই, সাথে ফসল হিসেবে করতে পারবেন।
খুব ভালো সাথী ফসল হিসেবে খুব ভালো একটি, যেটা দেখালো আসলে খুবই ভালো একটি বীজ এটা। তার কি কি আছে এদের প্রোডাক্টগুলো খুবই মানসম্মত না ভাই?
হুম, এরকম মান সমস্যা।
আচ্ছা, আপনাকে যদি কেউ কন্ট্যাক্টে মানে অনলাইনে নিতে চায় সেক্ষেত্রে কি দিতে পারবেন?
হ্যাঁ সমস্যা নেই, আমি দিতে পারবো।
ঠিক আছে, আপনার একটু নাম্বারটা কষ্ট করে বলে দেন, যদি কারো দরকার হয় নেবে।
আর দোকানের ইয়েটা লোক ইয়ে বলতে।
আর দোকানের নামটা বলে দেন।
Zero one seven two one five one six four one six এই নাম্বারে যোগাযোগ করলে পাবেন আপনি যে কোনো ধরনের বীজ।
ঠিক, পাঠিয়ে দিতে পারবেন না যে কোনো জায়গায়, যে কোনো ধরনের বীজ এখান থেকে দেওয়া হয়। দেখেন এখানে সব ধরনের বীজ আছে।
এছাড়া যারা আশেপাশে আছে তাদেরকে ঠিকানা দিয়ে দাও।
আমার পাশে গোডাউন আছে, সমস্যা নাই তাহলে।
হুম, না এটা ছোট দোকান কিন্তু পাশেই গোডাউন, তাই না?
হ্যাঁ পাশে গোডাউন আছে।
ঠিক আছে, যদি কারো প্রয়োজন হয় অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু সব ধরনের বীজ আপনাদের বাসায় পৌঁছে দেওয়া হবে।
হুম।